দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার হিসেবে খ্যাত ফরিদপুরের ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী সাবেক ছাত্রনেতা মোখলেছুর রহমান সুমনের ঘোড়া প্রতীকের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে। ভাঙ্গা উপজেলার ১২টি ইউনিয়ন ও একটি পৌরসভার বিভিন্ন গ্রাম ও পাড়া মহল্লা ঘুরে দেখা গেছে, ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি মোখলেছুর রহমান সুমনের নাম সবার মুখে মুখে। তিনি গণসংযোগে যেখানেই যাচ্ছেন সেখানেই ভোটারদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। আর তার প্রতিটি নির্বাচনী সভা ও উঠান বৈঠকে হাজার হাজার মানুষের সমাগম হচ্ছে। ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভাঙ্গার কৃতি সন্তান শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ, ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাইফুর রহমান মিরন, ভাঙ্গা পৌরসভার মেয়র আবু ফয়েজ মোহাম্মদ রেজা, আলগি ইউনিয়নের চেয়ারম্যান এম এম সিদ্দিক, নুরুল্লাগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ শাহিন আলম শাহাবুল, কাউলিবেড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান রেজাউল হাসনাত দুদু মিয়া সহ ভাঙ্গা উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ দিনরাত ঘোড়া প্রতীকের পক্ষে গণসংযোগ করছেন। সাধারণ ভোটারদের প্রত্যাশা, ভাঙ্গা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোখলেছুর রহমান সুমন জনসমর্থন ও জনপ্রিয়তায় এগিয়ে রয়েছেন। তিনি তার ঘোড়া প্রতীকে বিপুল ভোটের ব্যবধানে বিজয়ী হবেন।
বাজারের মোখলেছুর রহমান সুমন ভাইয়ের নির্বাচন উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ আলগি ইউনিয়নের সম্মানিত
শারমিন আক্তার, Purbachal TV, Dhaka.